ফ্লাইট থেকে নামার সাথে সাথে যতটুকু দেখলাম অসম্ভব সুন্দর একটা এয়ারপোর্ট। তারপর চেকিংয়ের জন্য যাই। চেকিং শেষ করে আট ঘন্টা Transit এর জন্য অপেক্ষা করতে থাকি। ওয়াইফাই ফ্রি, বাট কানেক্ট করতে পিন এবং সিরিয়াল নাম্বার লাগে। কই পাবো এটা? খুঁজে বের করলাম একটা বুথ আছে, ওইখানে পাসপোর্ট এবং বোর্ডিং পাস স্ক্যান করলে সিরিয়াল নাম্বার এবং পিন চলে আসে। ইউজ করতে পারবো নেক্সট চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো তিন ঘন্টা। আমার তিন ঘন্টা শেষ হওয়ার পর আবার রিকোয়েস্ট করে আরেকটা কুপন নেই। কুপনটা আরেকজনের ছিল, একজন একটা কুপন ইউজ করতে পারবে। আমি আম্মুকে কল দিই। পাশে থেকে একজন বাংলা বলে উঠল। দেখা হয়ে যায় এক আমেরিকান সিটিজেনের সাথে, যিনি বাংলায় কথা বলতে এবং বুঝতে পারেন।
I met with a youngest guy. <laughs> Just imagine how old are him. I thought uh, he's uh, forty-five, but he just said he's sixty, right?
Oh, fifty-nine this year.
fifty and going to sixty.
Yeah.
আমি এখন জিজ্ঞেস করব আপনি কেমন আছেন। উনি অ্যাকচুয়ালি বাংলা পারে।
আমি আমি খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো। আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি?
হ্যাঁ, আহ, আমার নাম স্কট। আপনার নাম কি?
ওকে, আমার নাম আরব।
আহ, আপনার বাড়ি কই?
আমার বাড়ি হচ্ছে Bangladesh, থাকি ঢাকা খিলগাঁও।
আহ, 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 আমি আহ, তিন তিন বছর জন্য আমি আহ, Bangladesh আহ, থাকলাম থাকলাম আমি আহ, দুই বছর জন্য ঢাকা মোহাম্মদপুরে।
আপনি কোথায় ছিলেন? হ্যাঁ, ওকে। ও, ঢাকা মোহাম্মদপুরে ছিল।
মোহাম্মদপুরে ওয়ান বছর জন্য আমি নোয়াখালী।
নো, ও মাই গড, উনি নোয়াখালী ছিল।
নোয়াখালী আমি কিছু বাং- কিছু নোয়াখালী ভাষা আমি কিছু বলতে পারি।
নোয়াখালী ভাষা বলতে পারেন?
হ্যাঁ, হেঁটে আইব, আমি যাবো।
Okay, thank you very much.
Yeah, yeah, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দেখা হবে।
তারপর অনেক ক্ষুধা লাগায় যাই খাবারের সন্ধানে। কাউন্টারে যাই অর্ডার দেওয়ার জন্য। তারা আমার বোর্ডিং পাস চায়। আমি একটু অবাক হলাম, খাবারের ওইখানে বোর্ডিং পাসের কি কাজ? পরে বুঝলাম ফ্লাইট ডিলে হওয়ার কারণে কমপ্লিমেন্টারি ডিনারের ব্যবস্থা করেছে সবার জন্য। খাবার এনাফ ছিল একজনের জন্য। এয়ারপোর্টটা একটু ঘুরে ফিরে দেখি। তারপর খুঁজে নিলাম নামাজের জায়গা। নামাজ শেষ করে লাইনে দাঁড়িয়ে বাসে উঠে পড়লাম প্লেনে ওঠার জন্য। উল্লেখযোগ্য বিষয়, এর আগেও আমি India Transit দিয়েছিলাম চেন্নাইয়ে, বাট চেন্নাইয়ের যে বাজে এক্সপিরিয়েন্সটা ছিল, Mumbai য়েরটা ছিল তার ঠিক ব্যতিক্রম। খুবই ভালো লেগেছে আমার Mumbai এয়ারপোর্টটা। আর ওভারঅল Indigo র সার্ভিসও ভালো ছিল।